আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো পঞ্চান্ন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঝিনাইদহ সিভিল সার্জন কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে এখানে পরিসংখ্যানবিদ পদে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতজন, স্টোর কিপার পদে পাঁচজন, স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে পাঁচজন লোক নিয়োগ করবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী, এখানে লোক নেবে একশো পঁয়ত্রিশ জন, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে পাঁচজন লোক নিয়োগ করবে, গ্রেড উনিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে পাঁচজন, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদাধিগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সাতজন লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। পরিসংখ্যানবিদ পদে তিনজন, এখানে গ্রেড চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে শুধুমাত্র ঝিনাইদহের স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শর্তগুলো। আগ্রহী প্রার্থীগণ C S Jhenaidah dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনপত্র লিখিত, মৌখিক এবং প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীদের স্বাক্ষর অভিন্ন হতে হবে। আবেদনের বয়সসীমা এক তিন দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে তিরিশ চার দু হাজার চব্বিশ অর্থাৎ আজ সকাল দশটায়, যা চলবে বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো টাকা মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে। আর এখানে যে অন্যান্য শর্তগুলো দেওয়া আছে সেগুলো আপনি দেখতে চাইলে C S Jhenaidah dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন, অথবা আমাদের ওয়েবসাইট যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখান থেকে আপনি বিস্তারিত দেখে নিতে পারেন। সেখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলা আছে। তো এই ছিল সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনি শেষ সময়ের অপেক্ষায় না থেকে অবশ্যই বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের আগে আবেদনটি সম্পন্ন করবেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।